হ্যালো ভিউয়ার্স, আজকে তৈরি করে নেব তালশাঁসের একটা জুস। খেতে অসাধারণ, কে কে খাইছেন কি জানি না, আমি যে জুসটা বানিয়ে খেয়েছি অনেকটাই মজা। আর এটা আমার গ্রামের তাল গাছের তালশাঁস, গ্রামের থেকে নিয়ে আসা। অনেকগুলো তাল কিন্তু নিয়ে আসছি, দেখিয়ে দিলাম। অনেকগুলো তাল এখানে কাটছি, তার থেকে একটা তাল কচি কচি নিয়ে নিয়েছি, আর একটা আর দুইটা, এগুলো কিন্তু একদম নরম নরম। তো এখানে আমি নিয়ে নেব সর্বপ্রথমে ব্লেন্ডারটা, আর এর ভিতরে দিয়ে দেব একদম বরফটা গলিয়েছি ফ্রিজে রেখে ঠান্ডা, আর কিছু বরফ এখানে আমি হালকা পরিমাণে রেখে দেব। আর যে অনেকটাই ঠান্ডা পানি এর ভিতরে দিয়ে দেব। আমি হাত দিয়ে কিন্তু এটা করতেছি। আর বরফটা রেখে দিলাম কিছুটা। আসলে এটা চামিচের থেকে হাত দিয়ে উঠোতেই বেটার, খুব তাড়াতাড়ি উঠানো যাবে, তাই আমি উঠাই ফেলাচ্ছি। এখানে যে আমার একটা উঠানো হয়ে গেছে। এখন আমি ঠান্ডা পানির ভিতরে দিয়ে দিলাম, বাকিটা উঠিয়ে নেব। 2 গ্লাস শরবত এখানে তৈরি করে নেব। তো এখানে আমি আর একটা দিয়ে দিলাম, একটা দিয়ে 3টা পিস দিয়ে দিলাম এর ভিতরে। আমার এখানে লাগবে না, আমার স্বাদ মতো দিয়ে দিলাম 1 চামচ, 2 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ব্লেন্ডার করে নেব। বাকি 2টা গ্লাসের ভিতরে হালকা একটু ফ্লেভারের জন্য একদম দেশি 2 পিস লেবু কেটে দিলাম, আর দিয়ে দিলাম কিছু বরফের টুকরা, একদম হাতে বানানো বরফের টুকরাগুলোর ভিতরে দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দেবো কচি কচি একদম, এটা কিন্তু মিষ্টি। এই উপরে এটা দিয়ে দিলাম, পানি পানি এটা, আর অনেকটাই মিষ্টি, একদম ডাবের পানির মতো কতটা রস। তো এখানে একদম টাটকা দিয়ে দিলাম এটা হালকা। এখান থেকে এবার একটু একটু করে এখান থেকে দিয়ে দিলাম একটু। এটা মুখের ভিতরে পড়লে কিন্তু খেতে অনেক মজা লাগবে। দিয়ে দিলাম।
দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি, ফেনা ফেনা হয়ে গেছে। এর ভিতরে এখন দিয়ে দিলাম, ফেনাটা কেটে যাবে। 2 গ্লাসের ভিতরে কতটা লোভনীয় দেখতে এবং খেতেও। তা আমার হয়ে গেল এখানে 2 গ্লাস তালের জুস আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফিজ।